নাক দিয়ে নিঃশ্বাস নাও। জোরে জড়াই ধরছি, জড়াই ধরে বললাম ইনশাল্লাহ টেনশন নিও না।
যে মানুষটা একদিন মাছই কিনতে পারতো না, সে মানুষটা এখন আমার রংপুর শহরে পাওয়া যায় খুব কম। জামাটা এত সুন্দর মানাইছে, খুব ভালো লাগছে।
একটা বেস্ট ফ্রেন্ড কেমন হইতে হবে বলতে হবে যে যে তোমাকে বিপদের সময় যে তোমার সাথে আছে। সারপ্রাইজ!
আজকে এই চিংড়ি মাছ দেখে আমার অনেক মন চাইছে। ওঠার সময় নাই, কি ঘুমটা দিচ্ছে রে সাইফান। মুখটা দাগ হয়ে গেছে, মনে হচ্ছে গাছের পাতা লাগছে, ডাল লাগছে। এই ঘুমানো যাবে না, উঠেন স্যার। ও স্যার উঠেন উঠেন উঠেন, দেরি হয়ে যাবে। সাইফানকে আজকে একটা ফুল হাতা গেঞ্জি পরাই দিছি, এই যে দেখা যাচ্ছে না, বোতাম লাগাই দিছি।
এই যেখানে
ঠান্ডা লাগে সাইফানের, ক্লাসের এসিতে প্রচুর ঠান্ডা লাগে।
পুরাতে যেখানে
সাইফান বলে বরফ হয়ে যায়, তাই ফুল হাতার সাথে বোতাম লাগাই দিলাম।
আসতেছে না।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
সবাই কেমন আছেন? আমরা আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। খালি আমাদের স্যারটা একটু খ্যান খ্যান করতেছে। আল্লাহ হাফেজ সাইফান। আজকে সকাল সকালই ভালো রোদ উঠে গেছে, চড়া রোদ।
ইমোশনাল ব্রেকডাউন হচ্ছে আবারও। কি অবস্থা সাইফান?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আমি আপনার আপার জন্য আজকে চিন্তা ভাবনা করছি মাছ কিনবো, ছোট মাছ। আর সাইফান, তোমার আজকে একটা স্পেশাল গিফট আছে।
কি?
আজকে যদি আসে তাহলে তো তোমার খুশি।
হ্যাঁ, কি
স্পেশাল গিফট
কি?
কি হতে পারে গেস করো, যেটা তোমার অনেক দরকার, যেটা তোমার আম্মু বলছিল কালকেও যে এই জিনিসটা খুব দরকার, দুই তিনবার বলছে। আপনারা গেস করেন তো দেখি কি হতে পারে। I hope আজকে পাবো, যদি আজকে পাই তাহলে তো দেখলেনই, আর না হলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবো। After walking for ten minutes we took a rickshaw and I asked Saifan to guess his gift, but he couldn't guess correctly. And he also said that he doesn't like dinosaurs. But
Dinosaur T-shirt, T-shirt.
dinosaur? T-shirt? Very good guess.
Yes.
Very good guess. But unfortunately, it's not the correct guess.
Yeah.
Keep thinking in school. After school, I'll ask you again, okay?
Okay.
Keep thinking. Should I buy anything for you?
No. No.
Nothing? Chips, chocolates, any, any healthy food?
No. No.
No? Carrots? Carrots? You like carrots?
Yeah.
Okay, I'll buy carrots for you. Keep your head cool, okay?
Okay.
আজকে যে গুঁড়া চিংড়িটা ভাবতেছি কিছু ভর্তা করি, আর এই যে লাউ আছে, লাউ দিয়ে অর্ধেক লাউ দিয়ে রান্না করি। আদা রসুন বাটা সব ফ্রিজ থেকে বের করে আনলাম। আমার এই গাছটা একদম দেখেন আর জায়গায় নেই, একবারে ছাদ পর্যন্ত উঠে গেছে। আজকে ভাবছি এটা টুকরা করে করে লাগাই দেব। তো সুন্দর গাছটা টুকরা করতে বলে মাথাটাই ভেঙে যাবে, কেমন দুঃখটা লাগে। বুঝতেছি না কি করব, এই জন্য ভাঙি নাই। কিন্তু এক একটু ওই যে পেঁয়াজের পাতা সার দিছি, কি পরিমাণ বাড়ছে। সাইফানের পাপার কাণ্ড দেখেন, দিনের বেলা এটা অন করে চলে গেছে। তবে সারা ঘ্রাণ, মানে ঘরে এত সুন্দর ঘ্রাণ, সন্ধ্যার সময়ও দেয়, দিনেও দেয়, মাঝে কয়দিন বন্ধ ছিল।
স্কুলের বিপরীত সাইডে আমরা বসে আছি। পরিবেশটাকে, এলাকাটাকে একটু ভিতরে নাও, এটা নিঃশ্বাস নাও জোরে, নাক দিয়ে নিঃশ্বাস নাও, ডিপ ব্রেথস নাও। এটা পারো না? All the best. আজকে সাইফান দেখতেছি আরেকটু বেশি ইমোশনালি ভেঙে পড়ছে। আমার মনে হয় এই যে শুক্র শনি দুদিন গ্যাপ গেছে এই জন্য। আল্লাহ যেন ওকে ধৈর্য দেয়, ও যেন তাড়াতাড়ি করে ইমোশনালি স্ট্রং হয়, এইটাই। হোক আস্তে ধীরেও হোক, সমস্যা কি। ওকে বুঝাইলাম যে জীবনে স্কুল, ফ্রেন্ডস এগুলো সব চেঞ্জ হইতেই থাকবে। আমাকেও অ্যাডাপ্ট করতে হয়েছে। ওকেও বুঝাইলাম যে আমি দেখো আমার ফ্রেন্ডগুলা দুবাইতে যারা ছিল, দেশে দেখো এখন কাদের সাথে মিশতেছি, তোমার এমন হবে। অনেকভাবে বুঝাইছি, বুঝছে আলহামদুলিল্লাহ। পরে একটা টাইট হাগ দিছি, টাইট হাগ, হাগ শুনতে ভালো লাগে ইংলিশে, বাট জোরে জড়াই ধরছি, জড়াই ধরে বললাম ইনশাল্লাহ টেনশন নিও না, সব ঠিক হয়ে যাবে। পঁচিশ মিনিট আমার হাঁটা হয়ে গেল। স্কুল থেকে বাসায় আসতে এরকমই ছাব্বিশ সাতাশ মিনিট লাগবে, এটা মোটামুটি কনফার্ম বোঝা শেষ। এখন দেখি মাছ কিনতে পারি কিনা। এটা নয়শো পঞ্চাশ, এটা তেরোশো, আর এটা এক হাজার।
এটা তেরোশো একদম, তেরোশো দেশি
আবার একদম কনকা।
একদম তেরোশো আর একদম নয়শো, এই যে এটা নয়শো,
আরে এই ছোটটা কত রাখলেন? রাখবেন নয়শো পঞ্চাশ লাস্ট।
নয়শো পঞ্চাশ একদম।
নদীর মাছ। হ্যাঁ,
হ্যাঁ নদীর একদম অরিজিনাল নদী, যেটা কয়ে দিন তাই ওরে চাষের, ওটা আমি কয়ে দিন চাষের।
হুম। সাইফানের গাজর নিয়ে নিলাম, পেঁপে নিলাম একটা, কাসকি মাছ, দেশি কাসকি মাছ নাকি অনেক ভালো, দুইশো টাকা নিলাম। ওর দুই হাজার টাকার মাছই নিলাম। আর পুঁই শাক নিলাম, খুবই ভালো, এটা হচ্ছে তিরিশ টাকা। আপনার আপা লাস্ট কয়েকদিন যতবারই পুঁই শাক ভ্যানে দেখে বলে যে পুঁই শাকটা ভালো, পুঁই শাকটা ভালো। সো I hope ওর ভালো লাগবে। ভালোই লাগলো আজকে হাঁটাহাঁটি করে।
সুন্দর পুঁইশাক আছে, সেই আটি বাঁধা তো, হ্যাঁ খুব সুন্দর।
ভালো না বৈশাখ? এ নাও কাসকি মাছ,
মাছ আনছো কেন?
চিংড়ি মাছ। দেখো মাছটাকে দেখো, তারপর সব দেখো।
চিংড়ি মাছ ওই দিনই কিনলাম।
এই মাছটা দেখেন স্যার।
আগে পানি পোস্টটা তাকে করে দিই। আমার আব্বুর পানি পোস্ট খুব পছন্দ, আর সাইফানের পাপাকে দেখতেছি ওর।
Thank you.
ধন্যবাদ এত মজার জিনিস আমাদেরকে খাওয়ানোর জন্য, মানে এর টেস্ট আমার অন্য কিছু খাইতে মন চাচ্ছে না। আমি তোমাকে নাস্তা দেওয়ার আগে খেয়ে ফেলছি। এই যে এটার নাম কি? হেলাপিনার মানে কি? এটা মরিচ? কোন মরিচ এটা?
এই যে
হুম, বানাবো তো, এটা আমাদের দেশি ঝালমরিচ।
দেখছো,
বুঝতে পারছি, ওইটাই ভিনেগারে ভিজায় পাউরুটির সাথে মিলাই দিছে। আমি বানাবো নি, আমার আছে ভিনেগারে মরিচ আর চিজ ডুবাই দেবো।
কিন্তু ভিনেগারের মরিচে এই স্বাদ পাবে না।
একটু ঝাল আছে, এটা ঝাল মরিচ দিতে হবে। দুধ চা বানানোর জন্য দুধ রাখছিলাম, পরে বানাবো নি। আজকে দুই বারান্দার কাপড় তুলছি, সব কাজ শেষ হয়েছে, কাপড় ভাঁজ করার কাজ বাকি। কাপড় দেখলে ভয় লাগতেছে আমার নিজেরই, না। আমি যে বাজার থেকে মাছ নিয়ে আসছে সেগুলো বাছাবাছি করি, কি রান্না করব সেগুলো চিন্তা করি। এই মশলাগুলো ওই উপরে মানে কি করে এরা বড় আর ছোট মিশাল দেয়, এটা আমি বুঝতে পারলাম। খুব সুন্দর লাগে সাইজটা, তারপরে নিচে দিয়ে দেয় ছোট, কিন্তু মাছগুলো আবার ভালো। সাইফানা পাপা এত সুন্দর মাছ কিনছে, শুক্রবার দিন বেগুনি কালারের একটা বেগুন নিয়ে আসছে। এখন ভাবতেছি বেগুন দিয়ে মাছ রান্না করবো না লাউ দিয়ে রান্না করব। মানুষ চাইলে সবই সম্ভব। যে মানুষটা একদিন মাছই কিনতে পারতো না, সে মানুষটা এখন আমার থেকে ভালো বাজার করা শিখে গেছে। ইলিশ মাছকে ও যায় জিজ্ঞাসা করতে এটা কি মাছ, মানে কোনটা ইলিশ কোনটা কি মাছ, কিন্তু সে চিংড়ি মাছ আবার চিনত। চিংড়ি কাটা শেষ হয়েছে, আগে একটু ফ্রিজে রেখে দিই। বেগুনি কালারের বেগুন, কালারটা খুব সুন্দর। এই বেগুন ওই দিন শুক্রবারে নিয়ে আসছে, তা আমি বলছি এই বেগুন নিয়ে আসতো, এর সাথে তো ছোট মাছ লাগবে। বলছে আমি ছোট মাছ নিয়ে আসবো, এই জন্য কাসকি মাছও নিয়ে আসছে, আবার চিংড়ি মাছও নিয়ে আসছে। বেগুনগুলো ছোট মাছে ভাল লাগে, ঢাকা শহরে এই বেগুনটা কমই দেখা যায়। চিংড়ি মাছগুলোতে এত ডিম, আমি ধুইছি কয়েকবার, খালি নিচে ডিম আর ডিম, এখনো আছে কয়েকটা।
বিসমিল্লাহ। একটা টমেটো দিব আর একটু ধনিয়া পাতা কেটে দিব। বেগুনটা দেখতে ভালোই লাগে না, বেগুনি বেগুন, ঘ্রাণ ট্রান ভালোই বের হয়েছে মাশাআল্লাহ। তরকারি তো দেখতে সেই। আর একটু পুরপুরা করে নামাই দেবো, এই ঝোলটা ভালো লাগবে। বেগুনের কালার আর বেগুন নাই, কালার চেঞ্জ হয়ে গেছে। অল্প একটু চিংড়ি দিয়ে লাউটা রান্না করি। এই যে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখি। আর এই ফাঁকে হলো লাউ কেটে নিই। আজকে লাউটা একটু ছোট ছোট করে কাটবো। মাছ এখনো বড় চিংড়িগুলো কাটা শেষ করি নাই, কাসকি মাছটা ভাগ করে রেখে আসতে হবে। আমি একবারে জোগাড় করে নিয়ে রান্না করতে পারি না, কারণ হচ্ছে হাত শুধু একজন মানুষ না, এই জন্য সম্ভব না। চিংড়ি মাছ দিয়ে বেগুন একদম রান্না শেষ। আর এদিকে পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, রসুন বাটা একটু বেশি করে, তা মানে বেশি না অল্প করে, তার দিব ধনিয়া, হলুদ, লবণ, তেল। আর এই যে লাউটা ছোট ছোট করে কেটে নিছি, একবারে সুন্দর করে মাখায় বসায় দেব। আজকে সব হলো মাখানো তরকারি। আজকে ধনিয়া পাতা মনের মতন বাসায় নাই, ধনিয়া পাতা অল্প ছিল, দুই তরকারিতেই ধনিয়া পাতা দেওয়ার তরকারি। এখন মাছ দিয়ে দেব, মাছের হলুদ দিয়ে হয়ে যাবে তরকারির হলুদ। একবারে ইজি রান্না, মাখায় বসায় দিচ্ছি, রান্না শেষ, ঝামেলা নাই, শর্টকাট আজকে দিন পার করলাম। আর এখন এই যে সব ময়লা পরিষ্কার করে চিংড়ি মাছটা কাটি, ফ্রিজে রাখি, ভাত বসায় দিব। প্যাকেটটা ভরা ডিম, চিংড়ির ডিম এত, এই দেখেন এই যে সব ডিম আর ডিম। চিংড়ি মাছের সাইজও ছোট, এই জন্য লাউটাও ছোট ছোট করে কেটে দিছি, দেখতে খুব সুন্দর লাগতেছে। লাউটা গোটাই দেওয়া লাগতো, একবারে লাউয়ের তরকারি কমে খুব অল্প হয়ে গেছে। চিংড়ি মাছ ভাগ করি, কিছু চিংড়ি খুব নরম, সেগুলো ভাবতেছি এক প্যাকেটে রাখি, একদম থেতলানো চিংড়ি কিছু ঢুকাই দিছে। একটু মনে থাকলে সাইফানের জন্য ওই লাউয়ের মতো বড় দুইটা চিংড়ি দিয়ে দিতাম, বাচ্চা খুশি হয়ে যেত, মনেই ছিল না। দুই চার ছয় আট দশটা করে হলো, এটা ভালো হলো।
আজকে অনেক মাছ আনছে, এই যে খাইকলা মাছ, এটা আমার শাশুড়ির খুব পছন্দ। এই যে ঠোঁটটা অনেক, এটা ছোট সাইজের তো, এই দেখেন এই দেখেন বোঝা যাচ্ছে না, এই যে এই যে এই মাছটা আমার চাচা আর আমার শাশুড়ি খুব পছন্দ করে। আমার এই মাছটা ভাল লাগে, এই যে বাঁশপাতা মাছ। এটা ঢাকায় না অন্য নাম বলে, আমাদের ওদিকে এটাকে বাঁশপাতা মাছ বলে। আপনারা কে কি বলেন বলিয়েন। আবার অনেকে হলো তিন কাটা মাছ বলে। তবে নদীর মাছ ঢাকায় খুব ভালো পাওয়া যায়। আমাদের ওদিকে যেমন তিস্তার কাছে গেলে পাওয়া যায়, রংপুর শহরে পাওয়া যায় খুব কম। কাসকি মাছটা তো আমাদের ওদিকে একদম পাওয়া যায় না। সাইফান কাসকি মাছের সালাদ পছন্দ করে। একদিন ওর ওর জন্য সালাদ রাখি, আর একদিন আমি হলো রান্না করব। খুব সুন্দর ফ্রেশ, একদম ঝকঝকা, কোনো ময়লা টয়লা কিচ্ছু নাই। এইভাবে পানি ফুটলে চাল দিতে আমার যে ভয় লাগে। আম্মুকে দেখতাম ছোটকালে এইভাবে ভাত ভাত দিতে, মানে চালটা দিতে আমার খুব ভয় লাগে, এখনো ভয় লাগে। আমি ওই জন্য একবারে চালটা ধুয়ে ডাইরেক্ট দিয়ে দিই। মাঝে মাঝে দুই একদিন এমন করি, কিন্তু প্রচণ্ড ভয় লাগে যে ফুটে হাতে পানি পড়ে কিনা। সকালবেলা ফ্রিজ থেকে আমি যেই চিংড়ি মাছটা বের করছিলাম সেটা আবারও ভাগ করে ঢুকাই দিলাম। ভাবতেছি একটা বাসি এক ভাগা বেছে বিকালবেলা পেঁয়াজি বানাবো না একটু, আর দুই ভাগা ফ্রিজে ভরে রেখে দিই। আজকে আর ভর্তা টর্তা করবো না, কারণ আজকে রান্না শেষ করে ফেললাম। এদিকে এই যে পুঁই শাক আনছে, পুঁই শাকেরই ব্যবস্থা করতে পারি নাই, বেছে বেছে ফ্রিজে রেখে দেবো। দুধ চা খাওয়ার জন্য একবারে ঘন গাঢ় দুধ রাখছি। এত সুন্দর এলাচ কিনে দিছে, মানে এটা একটা দিলেই বলে তরকারিতে কাজ হয়ে যাবে। আমি দুবাই থেকে যখন এলাচ দিয়ে এসেছিলাম না, এমন এত সুন্দর ঘ্রাণ,
কালো কাপে দুধ চা দেখেন প্রথমত অনেক সুন্দর ফুটছে। বিসমিল্লাহ। আমি আসলে কারাক চাই দুবাইয়ের সাথে মিল করার চেষ্টা করতেছি।
সেটা তার হবে না।
ফ্লেভারটা ফিফটি সিক্সটি পার্সেন্ট কিন্তু আসছে। খায় দেখো,
কি বলো, আমার এলাচটা কই? এলাচটা আমার চায় দিয়ে রাখলেও তো হয়। এই নাও, দিয়ে রাখো কিছুক্ষণ
আহ অনেক রিফ্রেশিং, ভালো লাগতেছে। দেখো তুমি একটা জিনিস বানানোর জন্য তুমি আগে চিন্তা করছো, তারপর তুমি টক দই বানানোর জন্য যে দুধটা, সেই দুধ থেকে তুমি দুধটা আবার সেপারেট করে রাখছো, তারপরে তুমি চিন্তা করতেছো যে কখন বানাবো, সকাল থেকে বলতেছো।
একটু দুধ। কখন তুমি আসবা? কালকেও বলছিলাম তুমি রাতের বেলা।
রাতে তো দুধ চা খাবোই না, তো দুধ চা এমনিতে আমরা খাই না, সেই না সুন্দর, খুব সুন্দর এসে।
ও ফাইন হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ সাজেদ ভাইকে আর তার পরিবারকে। আল্লাহ যেন আপনার পরিবারের সবাইকে ভালো রাখুক। আপনি আমাদেরকে গিফট করছেন, বাট আবারও বলতেছি, প্লিজ আপনারা আমাদের জন্য জাস্ট দোয়া করবেন, গিফট লাগবেই না, একদমই গিফট লাগবে না, জাস্ট দোয়া করবেন,
না, মগটাতে খেয়ে আরাম আছে।
শান্তি আছে।
সাইফানকে স্কুল থেকে আনতে যাব। এই জামাটা পরছিলাম, জামাটা এত ঢিলা, একটু টাইট মারতে হবে। থাক আরেকদিন পরবো, একটু টেইলারে নিয়ে যেতে হবে। মানে এই পেটের কাছে অনেক ঢিলা। জামাটা এত সুন্দর মানাইছে, খুব ভালো লাগছে।
আমার ছেলেকে আনার সময় চলে আসছে। তুমি কি তুমি কি ওই মুভিটা দেখছো থ্রি ইডিয়টস, যে আমির খানের?
তার বউকে পিছে পিছে দিয়ে যাচ্ছে সে। না, কবে দেখলাম
ওইটা অনেক আগেকার একটা সিনেমা। ওইটাতে ওইটাতে একটা আমির খান বলে যে আমাদের এলাকায় একটা দারোয়ান ছিল, সেই দারোয়ানটা চোখে দেখতো না, সিকিউরিটি নাইট গার্ড।
গল্পটা বলো। না না দেখিনি।
নাইট গার্ডটা কি করতো শোনো, উনি সবসময় রাস্তায় চিল্লাইতো জাগতে রাহো জাগতে রাহো।
এই এরা তো ওদিনকে না এই সিনেমাতেই দেখলাম, জাগতে রাখো একটা বুড়া ঘুমাচ্ছে আর বলতেছে।
ওইটা তো অন্য কাহিনী, যাই হোক। তো হ্যাঁ, ওই একই ডায়লগ। তো ওই জাগতে রাহো বলতে বলতে এলাকার মানুষজন, উনি যতক্ষণ না এই কথাটা বলে ততক্ষণ এলাকার মানুষ শান্তিতে ঘুমায়। আমার ছেলের ক্ষেত্রে আমি কি করছি, আমি ওকে বলছি যে আমি কিন্তু ওখানে বসে আছি, তুমি কিন্তু আমাকে ওখানে পাবা।
তাই আর ও বলছে, বলে আসে কি ওর মাকে নিয়ে আসবে, চিন্তা করো
হ্যাঁ, তো আমি আমার ছেলেকে কিভাবে এই আশ্বাসটা দিচ্ছি যে আমি কিন্তু তোমার সাথে আছি, দুনিয়াকে আমরা জয় করব, তোমার বাবা মা তোমার সাথে আছে ইনশাআল্লাহ।
না। এইটা এটা না বললে কি, ও আসলে ছোট মানুষ না, বন্ধু বান্ধবকে এখন মিস করতেছে, টিচারদের কথা বলতেছে, এই জন্য ওর হলো কষ্ট হচ্ছে। এখন কষ্টটা তো আমরা যদি না ইয়া করতে পারি তাহলে তো সম্ভব না। আমরা যদি নিজেরাই বড় হই, বাড়ি থেকে আসি, ধরেন কেমন কষ্ট লাগে কয়দিন। আম্মু কালকে আমাকে বলতেছে বাড়ি থেকে গেলে কয়দিন থাকতে পারো না, খালি মামা করো, আর ছোট বাচ্চা তো বন্ধু ছেড়ে আসছে দুই বছর আড়াই বছর ধরে একই স্কুলে পড়ে, তাহলে ওর তো কষ্ট হবেই।
একটা মানুষের খালি একটা বিশ্বাস লাগে যে একজন আছে আমার সাথে।
সেটা তো তুমি তুমি ইনশাল্লাহ সবসময় করো।
হ্যাঁ হ্যাঁ, আমি যেমন তোমাকে সবসময় চেষ্টা করি সাপোর্ট করতে, যে তুমি যা মন চাই করো, আমি তোমার সাথে ইনশাল্লাহ আছি। এই সবার পৃথিবীতে, এই পৃথিবীতে সবারই উচিত এমন একটা মানুষ থাকার যে কিনা তোমাকে, ধরো তুমি উঠবা আর তোমার হাত পায়ের উপর হাত দিয়ে তুমি উঠো, আমি তোমাকে দিচ্ছি, এরকম সাপোর্ট করলে অনেক কিছু করা যায় জীবনে।
হ্যাঁ বাড়ায় দিতে, এটা সত্য কথা,
ধরো অনেক খারাপ সময়ও মানুষ, হ্যাঁ অনেকে বলে না যে তোমার কেমন ফ্রেন্ড দরকার বা একটা বেস্ট ফ্রেন্ড কেমন হইতে হবে, বলতে হবে যে যে তোমাকে বিপদের সময় যে তোমার সাথে আছে।
পার হওয়া যায়।
আমি একটু লুকাইলাম, সাইফান বের হবে, সাইফানের মা সারপ্রাইজ দিবে, বলবে যে আমি আসি নাই। ওই যে সাইফান। হ্যাঁ শিওর।
ওরে আল্লাহ,
Surprise
চলো স্কুলে আগে ঢুকি। দেখছো
surprise, hello, how are you?
ও মন খারাপ করে ফেলছিল।
কেমন হয়েছে?
সেই
চলো একটু কথা বলে আসি। এটা ছোট বেবি হয়ে গেছে নাকি? হ্যাঁ,
Look at this.
এই সময়টা ভালোই জ্যাম থাকে রাস্তায়। রান্না করে গেছি, কোনো কিছু আর পাত্রতে ঢেলে যাই নাই। এখন একবারে ভাত দিয়ে দিব। স্কুল থেকে এসে সাইফানকে কিছু খাইতে দেই না, একবারে ভাত দেই। নামাজ হয়েছে আপনার?
হ্যাঁ হয়ে গেছে।
তিরিশ টাকা তোমাকে ফেরত দিবে।
আচ্ছা আমি বুঝতে পারছি কি
কি
ডাইনোসর ব্যাগ।
কি ব্যাগ?
হ্যাঁ ডাইনোসর,
কিসের bag?
Dinosaur bag.
School bag?
হ্যাঁ স্কুল ব্যাগ।
কারেক্ট
বাট আমাকে ওই আঙ্কেলটা বলে দিছে।
বলে দিছে। কি চালাক, শুনে নিছ।
আমি বলছি আঙ্কেল এটা কি, উনি বলে দিছে। ওয়াও, এত সুন্দর ডাইনোসর ব্যাগ।
এই যে ডাইনোসর, আমাদের জার্সির সাথে সেই ম্যাচিং। দেখো
হুম, আমার ডাইনোসর অনেক ভয় লাগে।
কিসের ভয়? এখানে আবার নাম অ্যাড্রেস সব লেখা যায়। কেমন ব্যাগটা, ভালো লাগছে?
অনেক ভালো। হ্যাঁ, এখন এখন থেকে আমার ডাইনোসর পছন্দ হইলো এটা দেখে।
সাইফানের আগের ব্যাগটার সাইফানের আগের ব্যাগের অবস্থা খারাপ ছিল। দেখি সব বই আটে নাকি। যদি বই না আটে তাহলে সমস্যা, আটলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা গেছে। একটু ঘরে দিয়ে দেখো।
Thank you.
Welcome. Tight করা যাবে, বুঝো নাই?
হুম, বুঝছি।
এটা তোমার আম্মু টাইট করে দিবেন একটু পরে।
এটা তারপরে এমন করে লাগা দিলেই তাহলে পড়বে না।
হুম,
এবার খুলে দিলে নিজে খুলবে।
এই যে এবার ঠিক আছে না?
হ্যাঁ এবার ঠিক আছে।
আরাম আছে
হ্যাঁ এরা অনেক খারাপ সত্যি, মনে হচ্ছে একশোটা ব্যাগ দিলে মনে হয় কোনো ভালো লাগবে না, কোনো ভারী লাগতেছে না।
সত্যি? আলহামদুলিল্লাহ,
সেই thank you.
Welcome. দেখছো সাইফানের ব্যাগ?
এত সুন্দর ব্যাগটা, কালার যা সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
Dinosaur
গতকালকে রাত্রে তুমি দুইবার বলছিলে না সাইফানের স্কুল ব্যাগ দরকার দরকার?
যাবো কিনতে বলছিলাম ওকে, আমি বলছি
হ্যাঁ, তার আগেই আমি অর্ডার করছি। আর আমি দেখতেছি কালকে রাতে ও যখন ব্যাগটা প্যাক করতেছে, মানে রুটিন দেখে, তখন ও বলতেছে এই কথা।
না, আমি করছিলাম ব্যাগটা।
আর সাইফানের সাথে আজকে কি করছি, স্কুলে যাওয়ার সময় ওকে জিজ্ঞাসা করছিলাম সাইফান তোমার জন্য একটা স্পেশাল কি আছে গেস করো, গেস করতেই পারে না।
আমি ডেলিভারি আঙ্কেলকে জিজ্ঞাসা করছি, তারপরে উনি আমাকে বলে দিচ্ছে ব্যাগ।
এর মধ্যে কি?
তারপরে আমি গেস করতে পারি, বাবা আমাকে সারপ্রাইজ দিবে বলছিল।
ও
আমি আজকে খুব সুন্দর মাছ কিনছি সাইফান।
এই মাছ না খেলে তো হবেই না, খালি খায় রাখো।
এটা কি সেই লাইট পার্পল ইয়া?
হ্যাঁ দেখো রান্না করলে আর কালার থাকে না।
দেখে একটু দাও তো।
আমি ছোট মাছ পাই নাই, ছোট মাছ কিনতেই গেছিলাম, দর্শকদেরও বলছি।
না পাইছো তো কাসকি মাছ আনছো, কাসকি মাছে না,
মানে ওই ছোট মাছ বলতে ওরকম ছোট মাছ, যে পিয়ালি মাছটা।
ও ওটা আর এখন নাই। কাসকি মাছটা আমার সাইফানকে সালাদ বানাই দেবো নি, সাইফান সালাদ পছন্দ করে।
হুম,
ভালো হয়েছে।
বেগুনটা এত মোলায়েম, আল্লাহ শুক্রিয়া, গলে যাচ্ছে।
সালাদ বানানো লাগবে না, তুমি এমনি ভুলে যাও সালাদ বানাইতে।
ও কাসকি মাছের সালাদ কালকে ইনশাল্লাহ বানাই দেবো। আমাকে একবার সাইফানের বাবা মনে করাই দিও তো, ও অনেক দিন থেকে
মাখা মাখা তরকারি, ঝালও দিছো, হুম, সুন্দর কাঁচা মরিচের সুন্দর ঝাল, খুবই ভালো লাগতেছে।
ঝাল হয়েছে কাঁচামরিচ।
এই তরকারি তুমি খাই শান্তি পাবা।
এই তরকারি বেগুনগুলো দিতে দিতেই গলে গেছে, এই দেখেন মোমের মতন। কিছু বেগুন থাকে ঘেঁচড়া। আল্লাহ এত স্বাদ হয়েছে, খুব সুন্দর।
এটা ঘেসরা তো না, না
কাটার সময় ভালো লাগছে।
কাঁচা মরিচের ঘ্রাণ এত ভালো লাগতেছে। আজকে দুইটা চিংড়ির তরকারি অনেক স্বাদ হয়েছে, তো বেগুনটা বেশি জোস,
নিজের জন্য রান্না করছি তো
বেশি জোস, মানে কাঁচামরিচের যেই ফ্লেভারটা আসতেছে খুব ভালো লাগছে।
ঝাল টাল দিছি। তুমি যে ঝাল বেশি খাও না, এই জন্য তোমারটা মরিচ দুইটা দিছি। তার জন্য আমি একটু চা রাখছি, কারণ সে ভিডিও দেখে দুঃখ পাবে। পেঁয়াজের ডাল ফ্রিজে বাটা ছিল, আর এই যে চিংড়ি মাছ রাখছি বের করে, ভাবছি পেঁয়াজি বানাবো। এখন সাইফান এই যে মুড়ি ভিজাই দিলে, মুড়ি দিয়ে হলো চিনি দিয়ে একটু পানি দিলে পছন্দ করে, তো বলতেছি তিনজন একটু খাই, তারপরে পেঁয়াজি বানাই। মাগরিবের নামাজ পড়ে আসলাম।
এটা আবার কি সবুজ সবুজ?
তোমার পুঁই শাক,
আমার পুঁই শাক। এটা কি বড়া হচ্ছে?
তোমার এটা চিংড়ি মাছ দিয়ে খালি মজা করে খাওয়াবো, বড়া না পেঁয়াজি হবে।
বড়া হচ্ছে পুঁই শাকই বড়া।
এখন কাঁচামরিচ দেবো, একটু হলুদ দেব, লবণ দিব আর ভাজবো।
ওই তো লবণ দিব,
এই যে শাক দিলাম, একটু টেস্ট হবে, হেলদি ভাজা জিনিস হেলদি বানাচ্ছি।
সেই অল্প বানায়ও তোমরাই খায়ও বেশি করে।
খাবা না তুমি?
আমি এক পিস বেশি হলে দুই পিস।
এটা খাইলে চার পাঁচটা খাইতেই হবে। যে চিংড়ি দিচ্ছি, ডালের পরিমাণটা দেখো, কটুক ডাল, চিংড়ির পরিমাণ দেখো।
হুম, অনেক।
হ্যাঁ ভাবছিলাম চিংড়ি মাছগুলো উপর দিয়ে দিয়ে বসাই দেবো, এখন মনে করতেছি না, একবারে ভালো করে মাখাই ভাজি। কিছু মাছ হচ্ছে ছোট মাছ তো, কিছু মাথা সহকারে দিছি, এই হাতে আবার কাটাও লাগে।
বাসায় অনেকদিন পেঁয়াজি টেয়াজি বানাই না, আজকে এই চিংড়ি মাছ দেখে আমার অনেক মন চাইছে যে একটু বানাই। বানানো দেখে আরেকজন বলে গেল তাকে যেন খেতে না বলি বেশি। পেঁয়াজিটা একটু লবণ বেশি হয়ে গেছে না, কমে গেছে তো বুঝতে পারিনি। আর হালকা লবণ কম হলে যা মজা হতো। কি করবো এর সাথে লবণ কমার জন্য আর উপায় নেই। সাইফান খাও তাড়াতাড়ি।
Thank you.
You are my hero, you are my superstar,
পড়াইলাম অল্প একটু, বেশি না। আজকে সাইফানের প্রপার নাউন, কমন নাউন আর কালেকটিভ নাউন পড়ানো হইলো। এখন সুন্দর একটা বিদায় নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কালকে নতুন ব্যাগ নিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি তো?
Yes.
Okay, bye bye, see you tomorrow ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Bye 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 bye.
my guiding light. You are my everything. You are Muhammad. Peace be upon him.